আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। পবিত্র রবিউল আউয়াল মাসের শ্রেষ্ঠ উপহার নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি যদি ঠিক এভাবে আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আপনি শ্রেষ্ঠ উপহার, জীবনের শ্রেষ্ঠ উপহার বারো দিনের মধ্যেই লাভ করার সম্ভাবনা থেকে যায়। সুবহানাল্লাহ। আসুন আমরা আমলটা জেনে নেই। দুই রাকাতের নিয়মে আট সালামে, অর্থাৎ দুই রাকাত করে প্রতি দুই রাকাত পর পর এক সালাম, এভাবে আট সালামে অর্থাৎ আপনি ষোলো রাকাত নামাজ পড়বেন আট সালামে। এ নামাজ পড়তে হয় প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে তিনবার সূরা ইখলাস, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে তিনবার সূরা ইখলাস এবং নামাজ শেষে এক হাজার বার নিচে যে দুরূদটার কথা বলবো এটা পড়তে হবে। এতে প্রথম যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ না হয় তবে পরে কয়েকদিন এক হাজার বার করে দুরূদ শরীফ পড়তে হবে। তাহলে পরে কয়েকদিন এক হাজার বার করে দুরূদ শরীফ পড়তে হবে। একটু বিলম্ব হলেও দেখুন কি হয়, একটু বিলম্ব হলেও বারো দিনের মধ্যে আল্লাহর ফজলে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে স্বপ্নে সাক্ষাৎ ঘটবে। তাহলে আমরা আট রাকাত, আট দুই দুই রাকাত করে মোট ষোলো রাকাত, আটটা সালাম দিয়ে পড়ব দুই রাকাত করে। কিতাবুল আওরাদে আছে, যখন রবিউল আউয়াল মাসের চাঁদ দেখবে তখন ওই রাকাত, ওই রাতে ষোলো রাকাত নামাজ পড়ার পর নিম্নলিখিত দুরূদ শরীফ এক হাজার বার পড়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখাবেন ইনশাআল্লাহ। দেখুন দুরূদ শরীফটা কি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে দেখুন উচ্চারণটা বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আমরা এই বিষয়টা কিন্তু বুঝলাম। এভাবে আপনি কি করবেন দেখুন এখানে কিছু নিয়মের কথা। এভাবে উক্ত দুরূদ শরীফ বারো দিন পড়বেন, তাহলে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখবেন। বারো দিনের বেশি লাগবে না ইনশাআল্লাহ। এশার নামাজের পরে এটি আরম্ভ করবে এবং দুরূদ শরীফ পাঠের পর ওযুর সাথে পাক বিছানায় কিন্তু শুতে হবে। এটা কিন্তু মনে রাখতে হবে। পাক বিছানায় যদি আপনি শুইতে পারেন তাহলে এই নিয়ামত আপনি লাভ করতে পারেন। অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।